নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন সন্ধে ওই সাড়ে ছটা মতো বাজে। তো সবাই মিলে আমরা দেখো বেরিয়ে পড়েছি একটু বেরু বেরু করব বলে। কে কে আছে তো দেখতেই পেলে, আমরা তিন বান্ধবী আর আমাদের মেয়েগুলো ওরাও তিন বান্ধবী। তো সবাই মিলে বেরিয়েছি কোথায়, দাঁড়াও দাঁড়াও বলেই দিই। আমাদের এখানে ষষ্ঠী উপলক্ষে মেলা বসেছে, আর এবছরের উপরি পাওনা ডাবল মেলা, ডাবল ধামাকা। মানে ষষ্ঠী উপলক্ষে তো প্রত্যেক বছরই মেলা বসে, সুভাষ মেলা। এবছরও তাই বসেছে, কিন্তু দুটো, আর দুটোই সুভাষ মেলা। জানি না কেন এরকম ভাব মানে এবছর হলো যে দুটো মেলা এক জায়গায়, মানে সাঁইথিয়াতেই একই সময়ে দুটো মেলা বসেছে। তো যা হবে, যা হয় ভালোর জন্যই হয়, আমরা তো ঘুরতে পাবো সেই আর কি। তো আমরা তো প্রথম মেলাতে চলে এসেছি, তারপরে দেখা যাক আর একটা মেলাতে যাই কি যায় না, গেলে তো তোমাদেরকে সঙ্গে করে অবশ্যই নিয়ে যাব। এর আগেও একবার এসেছিলাম আমি, দিদি আর রায় তিনজনে মিলে। তো আজকে ও মেয়েগুলো একটু ওদের সঙ্গে সময় কাটাতে পারবে, আর তার সাথে আমরা মারাও নিজেদের মতো একটু সময় কাটাতে পারবো। সন্ধেটা সেই জন্য বেছে নিলাম। আর আজকে তো রবিবার, ছুটির দিন, তো সেই জন্য সবাই মিলে দেখো চলে এসেছি। এটা বসেছে আমাদের সাঁইথিয়ার মুরাডিহি কলোনিতে সুভাষ মেলা। তো চলো মেলার ভেতরে এখন যাওয়া যাক, দেখি। এর আগে তো একবার এসেছিলাম সবাই আমরা, মানে সবারই একবার করে আসা হয়েছে। আমার যে বান্ধবী ওরাও এসেছিলো, তো আমরা সবাই মিলে একসঙ্গে এই প্রথমবারই এলাম। প্রথমেই ঢুকে ঢুকে দেখো কি সুন্দর গুড়ঝুড়ির দোকান বসেছে। মেলা এসে তাও আমাকে একটা জিনিস খেতেই হয়, সেটা তোমরা পরে জানতে পারবে। চলো এখন দেখা যাক মেলায় কি কি দোকানপাট বসেছে। সবই তো প্রত্যেক বছরই একই বসে, কিন্তু তবুও যখনই মেলা বসে একবার করে মেলায় না গেলে মনে হয় যে না, কিছু একটা জিনিস মিস করে গেলাম। তো সবাই সবার মতো এখন জিনিস দেখতে ব্যস্ত।
দুটো মেলা যেমন বসেছে, মেলাতে তো দোকানপাট বা রাইডস থাকে, যা কিছু নাগরদোল্লা বলো, সবই প্রায় একই রকম থাকে। কিন্তু এই আমাদের এখানে দুটো মেলাতে কিছু একটু আধটু তো অন্যরকম আছেই। যেমন কোথাও কোনো দোকানপাট একটু চেঞ্জ আছে। তার থেকে সবথেকে বড় কথা এই যে প্রথমে যে মেলাটায় এলাম সেই মেলাটায় রাইডসগুলো অনেকটাই বেশি আছে। এখানে যেমন একটা ওই নৌকার মতো যেটা আছে সেটা একটা এক্সট্রা আছে, তারপরে আরও কিছু আছে সে যেটা এখানে এই মেলাটাতে এক্সট্রা আছে। তো দোকানগুলো আমরা পরে ঘুরবো, সিদ্ধান্ত হলো আগে যে কোনো একটা রাইডসে চাপা যাক। তো ওই বড় ইলেকট্রিক নাগরদোল্লা ওগুলোতে তো আমরা কেউই চাপবো না, কারণ অত বড়তে চাপার আমাদের কারোরই অভ্যেস নেই, খুব ভয় পাচ্ছিলাম। আর বাচ্চাগুলো বলল ওরা ওই ট্রেনটাতে চেপেছে, মানে ড্রাগনে চেপেছে, তো এই নৌকাটাতে চাপবে। তো বাচ্চাগুলো তো চেপে গেল, তারপরে আমরা ভাবলাম যে না আমরাও চাপবো, কিন্তু আমাদের আর এক বান্ধবী ও ভয়ে আর চাপলো না। তো আমি ভিডিওটা খুব অন করলাম, কিন্তু বেশিক্ষণ অন করিনি। এই যে অলরেডি নাগরদোল্লা স্টার্ট হয়ে গেছে। কিছুক্ষণ ভিডিওটা করার পর আমিও ভরে দিয়েছিলাম ব্যাগে ফোনটা। তো এই রাইড থেকে নামার পরে রিয়াকশানটা তোমাদেরকে দেখাবো। চলো আগে রাইডসটা আমরা এনজয় করি, কতটা এনজয় করেছিলাম সেটাও তোমাদের দেখাবো।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, জাস্ট চিল।
নাগরদোলা থেকে নামার পর সবার কি অবস্থা হয়েছে তোমরাই একবার দেখে নাও, বিশেষ করে বাচ্চাগুলোর। ওই যে রায়ের ওই বান্ধবীটি তো কান্নাই শুরু করে দিয়েছিল, সবাই কিন্তু ভয় পেয়েছে। আর সবাই একবার কি করছে দেখে নাও, এই যে প্রণাম করছে, এই যে এখানে আর ওরা কেউ চাপবে না, ভুলেও এই নাগরদোল্লাতে ওরা আর চাপবে না। তো এখানে আমি ভাবলাম যে ভয়েস দেব, কিন্তু গান হচ্ছিল মেলা, বুঝতেই পারছো সমস্ত মেলা জুড়েই গান বাজছে, তো গানের আওয়াজ তো গেলে কপিরাইট হয়ে যাবে, তো সেই জন্য আমি আর ওর অরিজিনাল সাউন্ডটা দিলাম না, পর থেকে ভয়েস দিয়ে দিয়েছি। তো বাচ্চাগুলোই প্রথমে চাপবে বলছিল, আমরা তো বললাম যে না আমরা চাপবো না, ওরাই থাক। তারপরে যে সিদ্ধান্তটা আমরা চেঞ্জ করেছি, আমরাও চাপলাম, তাতে কিন্তু খুব ভালোই হয়েছে, কারণ আমরা ছিলাম বলে ওদের ভয়টা কিছু হলেও কম ছিল যে না আমাদের সাথে আমার মারাও আছে। আমরা কিন্তু পুরো নাগরদোলাটা মানে কমপ্লিট করিনি, মাঝ রাস্তাতেই আমরা থামা মানে থামাতে বলে দিয়েছিলাম, কারণ বাচ্চাগুলো প্রচণ্ডই ভয় পাচ্ছিল। তো যাই হোক, ভীষণই ভয় হলো, ভয়ে একটা দারুণ অভিজ্ঞতা মুখোমুখি হলাম যে বাচ্চাগুলো যাই হোক এইটাতে আর চাপবে না কোনো দিন। তো যাই হোক, এখানে খুব একটা ঘুরিনি আমি, আমরা ওই রাইস থেকে নামার পর দু একটা দোকানপাট দেখে নিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম সেকেন্ড মেলার উদ্দেশ্যে। আর তোমাদেরকে মেলাতে ঢোকার প্রথমেই শুরুতেই বলেছিলাম যে আমাদের তো এখানে দুটো মেলা বসেছে, তো দেখা যাক আর একটাই যাচ্ছি কি না। তো হ্যাঁ, আমাদের সিদ্ধান্ত নিলাম যে না, ওই মেলাটাতেও যাব, কারণ এখানে অতটা ভিড় নেই। তো ভাবলাম যে না, ওটাতেও তাহলে একটু ঘুরে আসি। তো চলো আমরা সেকেন্ড মেলাতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ওখানে পৌঁছে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এই যে আমরা দ্বিতীয় মেলাটাতেও চলে এসেছি। আর এখানে কিন্তু রাস্তার শুরু থেকে খুব সুন্দর লাইটিং দিয়েছে। আর এই যে এদের তিন হনুমানের অবস্থা দেখো, তিনজনে এখন লাফাতে লাফাতে চললো। তো আমরাও তিনজনে বলা বলি করছি, মানে আমরা তিন মারা বলা বলি করছি যে আমরাও যদি এভাবে যেতে পারতাম তাহলে নিজেদের ছোটোবেলাটাকে আবার ফিরে পেতাম। আমরাও ঠিক এরকমভাবেই এ করতাম, আনন্দ করতাম রাস্তায় যেতে যেতে। তো তোমরা কে কীভাবে তোমাদের ছোটোবেলাটা কাটাতে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর এই দ্বিতীয় মেলাটা বসেছে সাঁইথিয়ার লেবু বাগানে। তো চলো ওই যে চলে এসেছি, এখন রাস্তাটা দাঁড়াও পার করে নিই, কারণ এখানটায় মেন রোড তো গাড়ি ঘোড়া চলছে। ওদেরকে আগে রাস্তাটা ক্রস করিয়ে দিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি। মেলা আসা মানেই বাচ্চাদের একের পর একটা বায়ানাক্কা লেগেই থাকে। যে কোনো দোকান দেখছে আর যা জিনিস দেখছে সেটাই একবার করে নেব, যদিও কিনে দেবো না কিছুই, তাও একবার করে নেব নেব করে বায়না করা। তো ওদেরকে বলা হলো যে না, কোনো জিনিস নয়, যে কোনো একটা রাইডসে চাপো। তো এখানে তো বললামই সেরকম রাইডস বলতে বাচ্চাদের এগুলোই আছে। তো ওরা চুজ করে নিল এই যে এই নৌকাটা। তো আমিও ভাবছিলাম প্রথমে রাই কি পারবে, এর আগেও একবার, এর আগের একবার মেলা মেলা যখন বসেছিল রাই বলছিল, কিন্তু আমি ভরসা পাচ্ছিলাম না যেহেতু একা ছিল। কিন্তু এবারে ওর তিন বান্ধবী আছে ওরা, তো সেই জন্য ভাবলাম যে না, তুইও তাহলে যা, তুইও নিশ্চয়ই ওদের সঙ্গে সঙ্গে থেকে পেরে যাবি। তো এই যে তিনজনাই এখন বোটিং করবে, দুজনা চাপলো, আর এই যে রায় এখন চাপবে। আর এখানে অন্য কোনো জিনিস কিনে দেবো না খাবার, কারণ মেলাতে খাবার জিনিস সেরকম তো হবে না। এমনিতেই বাইরের খাবার ভালো নয় জানি, কিন্তু মেলাতে কিছু কিনে দেবো না খাবার জিনিস। ভাবছি বাইরে যাই, তারপরে বাইরে বেরিয়ে কিছু একটা খাবার, মানে পেট ভরা যাই হোক কিছু খাবার কিনে তারপরে মানে খাইয়ে দাইয়ে তারপরে বাড়ি ঢুকবো। তো এই যে বেশ চালাচ্ছে দেখো, আমি তো ভেবেছিলাম চালাতে পারবে কি পারবে না, হয়তো আমি ইয়ার্কিও করছিলাম যে তোরা একে অপরকে ওই রকম পেছন থেকে গিয়ে ঠেলে দিবি, তো না দেখছি সবাই খুব সুন্দরভাবেই চালাতে পারছে, যেরকম পারুক নিজেদের মতোই চালাচ্ছে। ওদের বোটিং করাও হয়ে গেছে। আর তারপরে কিছুক্ষণ সময় আমরা মেলাতে ঘোরাঘুরিও করলাম। এবার অনেকটা রাত হয়ে গেছে বাড়ি যাওয়ার সময়। তো এই যে মেলাতে এলে আমি এই জিনিসটা না খেয়ে বাড়িতে যাবই না। তো এই যে পাঁপড় ভাজা, এটা আমার সবথেকে ভালো লাগে। জানি এটা প্রচণ্ড আনহেলদি, যেমন তেল সেরকম পাঁপড়টা, কিন্তু এটা না হলে আমার বেশ ভালো লাগে না, জমে না। তো যাই হোক এই যে নিয়ে নিয়েছি। আর কেনাকাটা কেনাকাটা সেরকম কিছুই কিনিনি, শুধু ওই ছেলেগুলো ওদের জন্য একটু করে গার্ডার কিনেছি, আর কিছুই না। ব্যাস এটুকুই তো মেলাতে আসা, সবার সঙ্গে একটু একটা সুন্দর সন্ধ্যা কাটানো, ছেলেগুলো তার বান্ধবীদের সঙ্গে আর আমরা আমরা বান্ধবী বান্ধবীরা মিলে একটু সময় কাটানো, এই আর কি একটা মজা। আর যাওয়ার সময় এই যে পাঁপড়, কিন্তু ফেরার সময় রায়ের মুখটা একটু অফ হয়ে গেছিলো, তার কারণ ও একটা জিনিস চাইছিলো আর আমি ওটা দিইনি সেই কারণেই। তো যাই হোক সেটা ভালো হতে মন ভালো হতে আর কতক্ষণ লাগে বলো। তো রাস্তায় আবার ওরা আইসক্রিমও পেয়ে গেছে। আইসক্রিম নিয়ে এখন চললাম মোমোর উদ্দেশ্যে, কারণ রায়ের বায়না ছিল এটাই যে মোমো খাবে। আর দুজন ছিল, ওরা বলেছিল এগরোল হলেও কোনো অসুবিধে নেই, কিন্তু রায় যেহেতু মোমো খাবো বলেছে তাই ওরাও বলল যে না আমরাও তাহলে আজকে মোমোই খাবো। কিন্তু যেখানে মোমো আমরা কিনতে গেলাম সেখানে আবার পেলাম না, পেলাম মানে ভেজ মোমো ছিল, চিকেন মোমোটা ছিল না। তো তাই চিকেন মোমোর উদ্দেশ্যে এখন আমরা রওনা দিয়েছি। যদি এখানে চিকেন মোমো পাওয়া যায় তাহলে মোমো খাওয়া হবে, না হলে এগরোল। তো এখানে এসে দেখছি না চিকেন মোমো আছে। তো বাচ্চাগুলো ঢুকে ওখানে বসে আছে, কারণ অনেকটাই টাইম লাগছে এসে। তো আমরা সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে দিয়েছি, কারণ মোমো যদি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, চিকেন মোমো বলে কথা, তো সেই জন্য। আর আমি এদিকে দাঁড়িয়ে থেকে তাড়া দিচ্ছি যে যাও তাড়াতাড়ি দাও, আগে বাচ্চাগুলোকে দাও।
কারণ ওরা অনেকক্ষণ ধরে বসে আছে, কখন খাবে কখন খাবে করে। তো এই যে দেখতে পাচ্ছ ওদের মুখগুলো একবার। আর এই যে ওদের তিনজনের জন্য এখন মোমো রেডি হচ্ছে, আর বাকি আমি বললাম বড়দেরগুলো একটু দেরি হলেও কোনো অসুবিধে নেই। যাই হোক, এখন বাচ্চাগুলোর দিকে চলে যাচ্ছে চিকেন মোমো। তো রায়ের মুখটা এই জন্যই অফ হয়ে গেছিলো, কিন্তু এখন যেই সামনে এক প্লেট চিকেন মোমো দেখেছে, ব্যাস মুডটা এক নিমেষেই ভালো হয়ে গেছে। চলো ওরা এখন খেতে থাকুক, কারণ খাওয়ার সময় নো ডিস্টার্ব। তো রাতও হয়ে গেছে অনেকটা, আর বাড়ির কাছাকাছি আমরা চলে এসেছি। খাওয়া দাওয়া হয়ে গেলে চলে যাব আমরা বাড়ি। তো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।